আসসালামু আলাইকুম বন্ধুরা আজ আমি আপনাদের এক মুসলিম তরুণী সত্য কাহিনী বলে শোনাব আজ তার বিয়ে মহাধুমধামে চলছে সব আয়োজন চারদিকে উৎসব মাগরীব নামাজের পর তাকে মেকআপ দেয়া হল সুন্দর সাদা বিয়ের পোশাক পরানো হল এই করতে করতে এসার আজান হল তখন তার মনে পড়ল তার অজু নষ্ট হয়ে গেছে সে তার মাকে বিশ্বাসটা জানাল মা আমি অজু করে এসার নামাজ পড়তে চাই তার মা এতে বিস্মিত হলেন তুমি কি পাগল হয়ে গেছ দেখছ না সবাই তোমার অপেক্ষা করছে তোমার মেকআপের কি হবে পানিতে তো সব ধুয়ে যাবে তখন তিনি বললেন আমি তোমার মা আমি নির্দেশ দিচ্ছি তুমি এখন নামাজ পড়বে না তুমি যদি এখন অজু কর তবে আমি কষ্ট পাব মেয়ে জবাব দিল নামাজ না পড়ে আমি এখান থেকে যাব না মা তুমি যান নামাজের মাফ নেই মানুষ আল্লাহর অবাধ্য হতে পারে না তার মা জবাব দিলেন মেকআপ ছাড়া তোমাকে দেখলে মেহমানরা তোমাকে নিয়ে কি বলবে তাদের চোখে তোমাকে কি সুন্দর লাগবে তোমাকে দেখে তখন তারা কৌতুক করবে মেয়ে তখন বলল মা তুমি কি এই নিয়ে চিন্তা করো যে আমি সৃষ্টির দৃষ্টিতে সুন্দর কিনা আমার স্রষ্টা নিয়ে কি ভাব আর আমি ভাবছি আমি যদি আমার নামাজ বাদ দেই তবে তার দৃষ্টিতে আমি সুন্দর হব না মেয়েটি তখন তার অজু করতে শুরু করলো তার সব মেকআপ মুছে গেল কিন্তু সে ওসুবের কিছুরই পরোয়া করল না তারপর নামাজ শুরু করল যথারীতি নামাজ আদায় করতে লাগল কিন্তু তখনও জানত না এটাই তার শেষ নামাজ হ্যাঁ সে যখন সিজদায় গেল তখনই তার রুহ বের হয়ে গেল নামাজ পড়তে দীর্ঘ প্রতিজ্ঞ এক মুসলিম নারী তার প্রভুর কাছে চলে গেলেন তার সামনে সিজদাই থেকে তিনি নামাজকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিত এটি চেয়েছিলেন তার রবের কাছাকাছি হতে আর নামাজে রবের সবচেয়ে কাছাকাছি হওয়া যায় কে তার চেহারা নিয়ে সাজগুজ নিয়ে কি বলল সে তার পরোয়া করত না তার ভাবনা জুড়ে ছিল আল্লাহ তার সম্পর্কে কি ভাবছেন